সমাধান করো a by a x minus one plus b by b x minus one সমান এ প্লাস বি। এক্স বলা আছে not equal one by a, কারণ ওয়ান বাই এ যদি হয় তাহলে দেখো ওয়ান বাই এ বসালে নিচে ওয়ান মাইনাস ওয়ান জিরো হচ্ছে, মানে এ বাই জিরো অসঙ্গত হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে সেই জন্য এক্সের মান দেওয়া আছে not equal one by a এবং x not equal one by b, কারণ এক্সের মান যদি ওয়ান বাই বি হয়ে যায় তাহলে দেখো বি আর বি কেটে যাবে, মানে ওয়ান থাকবে, ওয়ান মাইনাস ওয়ান জিরো হচ্ছে, তাহলে বি বাই জিরো, এইটাও এই পদটাও অসঙ্গত হয়ে যাচ্ছে। সেই কারণে এই শর্তগুলো দেওয়া থাকে। অনেকেই খেয়াল করে না যে এই শর্তগুলো কেন দেওয়া থাকে। সাধারণত শর্তগুলো এইভাবে মনে রাখার সুবিধা হচ্ছে যে হরটাকে আছে এটা not equal zero করতে হবে। দেখো এটা যদি not equal zero করি তাহলে আমরা বুঝতে পারবো যে কেন এই শর্তগুলো দেওয়া আছে। এই শর্তগুলো দেওয়া অনেকেই খেয়াল করে না এই শর্তগুলো কেন দেওয়া আছে। এই যে দেখো x not equal one by a বেরিয়ে গেল। আবার যদি এইটা ন এটা হর আছে এইটাকেও not equal zero যদি করি, দেখো এখানে যে শর্তটা আছে সেটা আমি পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন এই শর্তগুলো দেওয়া থাকে। তোমরা যে কোনো দ্বিঘাত সমীকরণ সমাধান বা যে কোনো সমীকরণ সমাধানের ক্ষেত্রে দেখে থাকবে যে যখন সমাধানে হরগুলো থাকে সেই হরগুলো থেকেই আমরা not equal zero এই শর্তটা দেওয়া থাকে। এই শর্তটা কিন্তু ভালোভাবে অবশ্যই খেয়াল করা উচিত। তাহলে আমি তোমাদের বুঝিয়ে দিলাম যে x not equal one by a R not equal one by b কেন দেওয়া আছে। এবার চলো অঙ্কটা শুরু করি। দেওয়া আছে a by a x minus one plus b by b x minus one সমান এ প্লাস বি। প্রথম কাজটা কি করব, এ এবং বিকে বাম দিকে নিয়ে আসব। বাম দিকে নিয়ে আসলে কি হবে, এর সঙ্গে এখানে এ যুক্ত পদ আছে, এর সঙ্গে আমি বিটাকে নেব, মানে মাইনাস বি, এইটাকে নিলাম। কেন নিলাম একটু পরেই বুঝতে পারবে। Plus b by b x minus one minus নেব এ, মানে এ যুক্ত পদের সঙ্গে বি নিচ্ছি এবং বি যুক্ত পদের সঙ্গে এ নিচ্ছি। এবার দেখো আমি যদি লসাগু করি আলাদা আলাদাভাবে, এই ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটা আলাদা, এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটা আলাদা, তাহলে কি হচ্ছে দেখো, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রথম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা হবে লসাগু এ এক্স মাইনাস ওয়ান, ওপরে লব এ থাকছে, প্লাস বি দিয়ে এটাকে গুণ হবে, যেহেতু বি এর নিচে ওয়ান আছে, তো বি দিয়ে গুণ করলে মাইনাস এ বি এক্স, এবং মাইনাস আর মাইনাস গুণ হয়ে গিয়ে প্লাস হবে, বি ইন্টু ওয়ান মানে বি হলো, প্লাস এইটার ক্ষেত্রে লসাগু হবে বি এক্স মাইনাস ওয়ান, ওপরে বি থাকছে, অনুরূপভাবে মাইনাস দিয়ে গুণ হবে মাইনাস এ দিয়ে minus a b x, minus মাইনাসে প্লাস এ ইন্টু ওয়ান মানে এ সমান জিরো। এবার যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো A plus B minus a b x by a x minus one plus এটার ক্ষেত্রেও পাবো A plus B minus a b x by b x minus one. এবার দেখো এই যে A plus B minus a b x এটা কমন নিতে পারবো, কমন নিলে কি থাকবে A plus B minus a B x, কমনে নিলাম তাহলে থাকছে one by a x minus one plus one by b x minus one সমান জিরো। এবার দুটো পদের গুণফল শূন্য, তাহলে প্রত্যেকটা পদই আমি আলাদা আলাদাভাবে শূন্য করে দেবো, অর্থাৎ A plus B minus a b x সমান জিরো অথবা one by a x minus one plus one by b x minus one সমান জিরো। তো প্রথম যেটা পদ সেখান থেকে কি পাচ্ছি দেখো, এ প্লাস বি সমান এ বি এক্স বা এ বি দিয়ে যদি ভাগ করে দিই A plus B by A B সমান এক্স, তাহলে একটা এক্সের মান আমরা পেয়ে গেলাম। যেহেতু দ্বিঘাত সমীকরণ তাহলে এখান থেকে দুটো পদ আমি পাবো, দুটো এক্সের মান পাবো। এটার ক্ষেত্রে কি করব, one by a x minus one এই পদটাকে ডান দিকে নিয়ে যাব, minus one by b x minus one, বা এবার কোনাকুনি গুণ করে দিচ্ছি। দেখো যদি আমি বি দিয়ে গুণ করে দিই বি ইন্টু ওয়ান, এই মাইনাসটা কিন্তু হয় এ এক্স মাইনাস ওয়ানের সঙ্গে মাইনাস দিয়ে গুণ হবে অথবা বি এক্স মাইনাস ওয়ানের সঙ্গে গুণ হবে। তো আমি এভাবে লিখছি দেখো বি এক্স মাইনাস ওয়ান সমান লিখছি minus into a x minus one, যে কোনো একটা পদের সঙ্গে মাইনাস দিয়ে গুণ হবে। অনেক ছাত্রছাত্রী ভুল করে থাকে, মাইনাসটা কার সাথে নেবে সেটা বুঝতে পারে না, তো মাইনাসটা বি এক্স মাইনাস ওয়ানের সঙ্গেও নেওয়া যেতে পারে অথবা এ এক্স মাইনাস ওয়ানের সাথেও নেওয়া যেতে পারে। তো আমি মাইনাসটাকে এ এক্স মাইনাস ওয়ানের সাথে নিয়েছি, তাহলে বি এক্স মাইনাস ওয়ান সমান মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস এ এক্স মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। এবার এক্স যুক্ত পদ মাইনাস এ এক্সটাকে আমি নিয়ে চলে আসবো এদিকে, বি এক্স প্লাস এক্স সমান ওয়ান, এই মাইনাস ওয়ানটা ডান দিকে গেল, বা এবার এক্স কমন নিলে এ প্লাস বি থাকছে সমান টু, তাহলে আমরা এক্সের মান পাচ্ছি two by A plus B. এটাকে যদি তোমরা আলাদা করে লিখতে চাও এরকমভাবেও লেখা যাবে, এ বি দিয়ে আলাদা আলাদাভাবে। তাহলে এক্সের মান দেখো আমরা একটা পাবো one by B plus one by A, এইভাবেও লেখা যাবে অথবা এইভাবেও লেখা যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে নির্ণেয় সমাধান এক্স সমান একটা লিখছি one by A plus one by B, আরেকটা হবে two by A plus B. তো তোমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের অঙ্কগুলো নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ।